ভূমিকম্প তো হয়, আমরা তো জানতে পারিনি যে কোন সময় হবে ভূমিকম্পটা,
হ্যাঁ, এটা আপনি ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ড আগে জানান।
জানাবে। আচ্ছা, এটা তো দেখলাম তুমি যে সময় এটা নাড়াচাড়া করলে ওই সময় এটা অ্যালার্মটা বাজা শুরু করলো।
হ্যাঁ, এটা আসলে হচ্ছে কি, এটা যেহেতু আমার পুরাটাই জায়গায় এভাবে অ্যাটাচড, আপনি দেখবেন এটা জাস্ট একটা প্রজেক্ট, এটা বাস্তব লাইফ না, এটা একটা একটার সাথে অ্যাটাচ তো তাই এটা এরকম। কিন্তু আমি যদি দেখাই আরেকবার, দাঁড়ান এটা কি স্থির, এই যে আমি যদি এই এটাকে নাড়াই, এই দেখেন এটা নড়তেছে।
হুম,
এটা আসলে আপনার হয়েছে কি মোশন ক্যাপচার, তো এটা আপনার যে সিগন্যালগুলো মাইক্রোওয়েভ সিগন্যাল, এগুলোকে আসলে আপনার ডিটেক্ট করে। এখন এখানে ধরেন ওই সিগন্যালগুলো নাই, তো সেক্ষেত্রে আমাকে এটা একটু নাড়ানোর প্রয়োজন হইতেছে। বাস্তব লাইফে কিন্তু এটা আপনার সিগন্যালগুলোকে ডিটেক্ট করবে।
আর নাড়ানোর প্রয়োজন হচ্ছে, ওটা কথা না, কথা হচ্ছে যে সময় এটা নাড়ানো হচ্ছে ওই সময় এটা অ্যালার্মটা বাজতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন করতে হচ্ছে কারণ এটা আপনার যেহেতু একটা ডেমো, ডেমো আপনার সবসময় অ্যাকুরেট হয় না, এটা আমি নিজেই স্বীকার করি। কিন্তু এটা যখন বাস্তব লাইফে আপনার মোশনগুলো তো ক্যাপচার করতে হবে, তার মোশন যে আমি ক্যাপচার করবো, বর্তমানে তো আমার কাছে মোশনগুলো নেই, এই জায়গাতে আমি এখন মোশনগুলো পাইতেছি না, মাইক্রোগুলো তো আমি পাইতেছি না যে আমি ক্যাপচার করবো, যার কারণে এটাকে আমার আপাতত দেখাইতে হইতেছে।
আচ্ছা, আমার দুই নম্বর কোশ্চেন হচ্ছে, দেখতে পারলাম এই যে একটা সুইচ রয়েছে, এটা
হ্যাঁ, এটা আপনার সবসময় চালু থাকবে, এখানে আপনার সবসময় অন করা থাকবে, যাতে আপনার যখনই যখন এটা সিগন্যালগুলো পাবে, মাইক্রোওয়েভ সিগন্যালগুলো, বা যখন কম্পনের ইয়াটা পাবে, তখনই যাতে এটা ইয়ে দিতে পারে। আর এটা আপনার কোনো বেশি একটা হিউজ অ্যামাউন্ট, আপনি হয়তো কোশ্চেন করতে পারেন যে ইলেকট্রিসিটির উপর কোনো প্রভাব ফেলতে পারে কিনা, করতে পারে। সেটা আমি বলবো যে এটা ইলেকট্রিসিটির উপর তেমন কিছু একটা করবে না, কারণ এটা আপনার কোনো বেশি একটা amount of big amount of voltage এটা নিতেছে না। এটা যে লাইনটা থাকবে এটা মূলত সেন্সরের বেশি থাকবে, যখনই আপনার সিগন্যালগুলো যাবে তখনই এটা বাজবে, তখন আর হয়তো ইলেকট্রিসিটি একটু খাবে বেশি, তখন একটু বেশি খাবে, আর নাহলে এটা খাবে না। সুইচটা সবসময় চালু থাকবে। আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে আমি এখন চাইলে আপনাদের সামনে চালু করে রাখতে পারি, এই যে এখন চালু করে রাখছি, শব্দ করতেছে না। যদি আমার কাছে মাইক্রোগুলো এখন থাকতো বা এখন যদি এখানে কম্পনগুলো হতো বা এটা যদি আপনার সত্যিকার কোনো ভূমিকম্প, তাইলে আমি একটা ভালো ডেমনস্ট্রেশন দেখাতে পারতাম।
আচ্ছা, এই যে সময় আমরা দেখতে পাচ্ছি এই তারটা এটার সাথে লাগতেছে, ওই সময় অ্যালার্মটা বাজতেছে।
হ্যাঁ,
এমন তো হতে পারে যে বাতাসের কারণে এটার সাথে এটা লাগতেছে, তাই অ্যালার্মটা বাজতেছে।
হুম, আপনি যদি আপনি যদি না আতঙ্কিত হতে হবে না।
ওই সময় তো আমাদের শুধু শুধু আতঙ্কিত হয়ে কোনো
আপনি যদি আমার কথাটা ঠিক করে শুনে থাকেন, আমি কিন্তু শুরুতে আগে একবার বলছি যে আমরা এই সাইডটা এই সাইডটা আমরা একদম চারদিক দিয়ে একটা মোটা শক্ত কাচের দেওয়াল দ্বারা আবদ্ধ করে দিব, যাতে কোনো ধরনের বাতাস বা ঘূর্ণিঝড়ের যে বায়ু বেগ গতিগুলো ওটা যাতে ভিতরে প্রবেশ না করতে পারে। সেক্ষেত্রে এটা শুধু মোশনগুলোকে ক্যাপচার করেই বাঁচবে, এটা তখন মোটর দ্বারা নড়াচড়া খেয়ে বা বাঁচবে, বা একটা অ্যালার্মের ভিতর থাকবে যেটা একটু আপডেটেড হয়ে বাঁচবে। কিন্তু এটা চাইলে আমরা একটা দেয়াল দিব, এটা বাতাসে কোনো প্রকার ইয়া ক্ষতি করবে না, শুধু শুধু আতঙ্কিত হওয়ার কোনো টেনশন নেই।
আচ্ছা, এটা যেহেতু বিদ্যুৎ দিয়ে কাজটা তৈরি করা হয়েছে, যখন বিদ্যুৎ থাকবে না ওই সময় আমরা কিভাবে বাঁচবো ভূমিকম্পের হাত থেকে?
হ্যাঁ, তখন এটাতে আপনার এক্সট্রাভাবে একটা ব্যাটারি থাকবে, জেনারেটর টাইপ। তো আপনার যেহেতু আমি বলি বর্তমান সময়টা এখন সব কিছু, এটার ঠিক এই জায়গাটা বিপদসীমার উপরে যে জায়গাটা থাকবে এখানে একটা আলাদাভাবে তার ব্যাটারি থাকবে, যেটা তার ব্যাকআপ হিসেবে কাজ করবে। যেটা হলো আপনার ইলেকট্রিসিটির আগে এটা কিছু ইলেকট্রিসিটি এখানে সঞ্চয় করে রাখবে। তো ইলেকট্রিসিটি যে ইয়াটা থাকবে, ইলেকট্রিসিটি লাইন না থাকার পর যে ব্যাটারিটা আছে এটা আপনার মোটামুটি এক থেকে দুই সপ্তাহের মতো টানা ব্যাকআপ দিতে পারবে। যে ব্যাটারিটা এখানে বসানো হবে সেটা এক থেকে দুই সপ্তাহের মতো আপনাকে টানা ব্যাকআপ দিবে।
হুম।
তো অতদিনের মধ্যে আপনার ইলেকট্রিসিটি লাইনটাও কিন্তু ঠিক হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি এই প্রজেক্টটা আর কি কোনো একটা বাড়ির ভিতরে অবস্থান করা হবে?
হ্যাঁ, না, এটা কোনো একটা বাড়ির মধ্যে অবস্থান করবে না। আমি যে জুট বলছি এটা আপনার সমুদ্র পৃষ্ঠ উপরে স্ট্রাকচার যদি দেখেন এটা সমুদ্র পৃষ্ঠের উপরে থাকবে। আর যদি আপনি ভূমি পৃষ্ঠের উপরে দিতে চান সেক্ষেত্রে হবে। সমুদ্র পৃষ্ঠের উপরে দিলে হবে কি, ধরেন এখানে একটা আমি ল্যাম্পপোস্ট দিব এই জায়গাটা, এখান থেকে ওটার যে মোশন ক্যাপচার যে লাইনটা ওটা ঠিক এটার সাথেই সেই জায়গাটা নিচেই থাকবে, মানে সমুদ্রের দিকে।
হুম। হ্যাঁ।
তো যখনই সেন্স করবে আমার যে লাইনগুলো তারগুলো যখনই সেন্স করবে, সেন্সারগুলো যখনই সেন্স করবে তখনই এইটা অনেক জোরে বাজবে। আর ওটার দূরে যেগুলো বাড়িগুলো আছে ওগুলো যাতে আওয়াজটা আরও ভালোভাবে পায় সেক্ষেত্রে এখানে আরেকটা ল্যাম্প থাকবে, ওটাও বাজা শুরু হবে ঠিক ঠিক একই সেম টাইমে। জি।
তো ভাইয়াকে ধন্যবাদ আমাদেরকে এরকম প্রজেক্ট উপস্থাপন করে দেওয়ার জন্য।